এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই ছোট্ট শিশুগুলো যেমন
মায়ের কোলে থাকলে আদর পায়, ওরাও চাইছে মায়ের কোলে থাকবো।
ঠিক তেমনই মায়ের কোলে একদম ছোট্ট শিশুর মতন রয়েছে। আর খুব সুন্দর লাগছে ওদেরকে দেখতে।
আমি তো খুব ভালোবাসি ওদেরকে,
আর সত্যি করেই আমরা খুবই ভালোবাসি ওদেরকে,
মানে ওদের মুখটা দেখলেই তোমাদের মায়া লাগবে। অবশ্য যারা পশু ভালোবাসো তাদেরই মায়া লাগবে, তাছাড়া নয়।
লাগবে একদম তাই।
আর যারা এসব জিনিস ভালোবাসো না তাদের কিন্তু মায়াটা আসবে না।
ওই যে আমার মিঠিমা, ওর মা
এই দুটো কিছুতে ঘুমোচ্ছে না, ঘুম পাড়িয়ে দিচ্ছে।
এই খাবার খাওয়ালো।
আছে তোমার ছেলে আমার কাছে আছে তো, তুমি তো তোমার ছেলেটাকে আমাকে দিয়ে তুমি শান্তিতে আছো। নেবে এসো।
ও এখন খেলে ছেড়ে দিয়েছে, ওর এখন ইচ্ছাই নেই।
হুম হুম, এই যে নিচে শুইয়ে দিলেই উঠে পড়বে।
এই রাত্রে খাবার হাঁপা এখন নিয়ে বসে।
শো, এটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওরে বাবারে, ওরে বাবারে, সব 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 সব।
এরা সব একসঙ্গে এইভাবেই গায়ে গা দিয়ে দিতে খুব ভালোবাসে।
এটা আমার, এটা আমার খুব গায়ে গা দিয়ে থাক। আর চোখগুলো হালকা হালকা ফুটেছে আজকে। সবার সকালে দেখছি সবার, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে সবার চোখ ফুটেছে সব, এই হুম সববার চোখগুলো ফুটেছে।
চোখগুলো হালকা হালকা ফুটেছে কি? হুম, এবার আস্তে আস্তে হাঁটতে শিখবে।
এবার ওরা হাঁটতে পারবে। সোনা ছেলে তো, সোনা ছেলে, সব সোনা ছেলে, কুচু কুচু বাচ্চা।
কুচু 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 বাচ্চা।
আর কোলে শুতে চাইছে, তাহলে কি করি এদেরকে নিয়ে আমি?
আসল ব্যাপার কি, ওর মা যে আমাদের ঠেসে খেতে ভালোবাসে, সেই জন্য ওদেরও সেই ওদেরও সেই অভ্যাস, মায়ের মতন গায়ে ঠেস পেলেই ঘুমাচ্ছে, আর ছেড়ে দিলেই ব্যাস।
হুম, আর ঘরে মায়ের গুণটা, এই যে হাতটা, এই যে হাতটা ঘুমিয়ে গেল, ছেড়ে দিলে উঠে পালাচ্ছে, এই যে ঘুমিয়ে গেছে। মুখটা দেখো একবার, দেখো মুখটা দেখো, কি মায়া লাগছে।
পুরো ইনোসেন্ট বাচ্চা।
ও মা গো, কি মায়া লাগছে বাবা। ও মা গো, তুমি, আমি আছি তো, কিন্তু তোমাদেরকে কত ভালোবাসি। রাতে কতবার উঠে তোমাদেরকে মা দুধু খাওয়াই।
কি সুন্দর ঘুমাচ্ছে দেখো, হাতের মধ্যে নড়াচ্ছে তাও দেখো আরামে রয়েছে। হ্যাঁ,
হুম, হ্যাঁ, ওরা ভালোবাসাটা বোঝে, এটাই হচ্ছে কথা।
আর ওই যে, হ্যাঁ, ওরা প্রচুর বোঝে, আর ওদের সেন্সটা প্রচুর ভালো। আমি তো দেখছি
ওকে নিচেতে শুয়ে দিলে ও ঘুমোচ্ছে না।
খুব ভালো লাগে। আর এই ছোট ছোট ফুটফুটে বাচ্চা আরো দেখতে মিষ্টি লাগে। হ্যাঁ, মুখগুলো কি সুন্দর হয়েছে দেখতে।
হুম হুম হুম, কি সুন্দর মুখটা তুমি দেখো, ও ঘুমোচ্ছে, ওর মুখটা দেখলে তোমার মায়া লাগবেই। হুম, নিবি আয় তোর ছেলে মিটিয়ে আয়, মিটিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে তো।
মিঠি এখন নেবে না, তুমি মিঠি এতক্ষণ ধরে দুধ খাওয়ালো, এতক্ষণ ধরে দুধ খাওয়ালো, আর নেবে না না মা।
আয় নিয়ে নিচে তোর ছেলেটা নিচে, তোর ছেলেটা নিচে, এই যেখানে শুয়ে দিলে উঠে পড়বে।
মাটা খেপে মাথা মার নেবে না এখন।